নিখুঁত আর পরিপাটি বলে কিন্তু একটা কথা আছে। তোমার কাজ যত বেশি নিখুঁত হবে ততটা কিন্তু সৌন্দর্য ফুটে উঠবে ডিজাইনের। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এমন ড্রেসগুলো শেয়ার করব যেগুলো আমার করা সবথেকে নিখুঁত সেলাই। আশা করছি তোমাদের আজকের সুন্দর এই ডিজাইনগুলো ভালো লাগবে, তারপরে যে সেলাইগুলো করেছি সেগুলো তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবা। আমার পেজের নাম হচ্ছে Sijas handcraft, link description বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবা, ফলো করে দিও। তো দেখো, তোমাদেরকে প্রথমে যে জামাটি আমি দেখাচ্ছি না, এটা দেখার পরে কিন্তু আমার চোখ ধরে গেছে। এটার সৌন্দর্য এতটা বেশি, মানে বলা বাহুল্য, হ্যাঁ, কিন্তু এটার পেছনেও একটা গল্প আছে। এত সুন্দরভাবে সেলাই কিন্তু মেয়েটা করেছিল না। আমি আমার কর্মীকে যখন প্রথম এটা সেলাই করতে দিলাম তখন দেখতে পাচ্ছি যে একদম মনে করো দুই ঘন্টার মধ্যে যে এই যে ছেটা ফুলগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব কমপ্লিট করে নিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছে যে হয়ে গেছে। কিন্তু এই সেলাইয়ের মধ্যে না কোনো মাধুর্য ছিল না। মানে একটা জিনিস নোটিস করবা যে তোমার সেলাই যতটা সুন্দর হবে না ততটা কিন্তু মাধুর্য হবে। এটার মধ্যে তেমন কিছুই ছিল না, যে সৌন্দর্য তো দূরেই থাকলো, একটা ভালো লাগা বলে কিছু থাকে সেটাও কিন্তু ছিল না। তো এটা দেখার পরে তো পুরো আমার অবস্থা খারাপ, পুরো কপালে হাত যে আসলে কি থেকে কি হইলো, এত বাজে সেলাই তো তোমার ছিল না, তাহলে কেন এভাবে করেছো, এত খারাপ করার মানে ছিল না। তো তারপরে কি করলাম যে ওকে বললাম যে পুরোটাই খুলতে হবে, কেননা এটা চলবে না, এটা আমি নিতে পারবো না। তো তারপরে খোলানোর পরে এই তো পুরো কমপ্লিট করে আমার কাছে নিয়ে এসেছে। আর সেলাইগুলো দেখার পরে আমার চোখ পুরো একদম ছানা বড়া অবস্থা। এত সুন্দর পরিপাটি, মানে মন চাই কি যে এটা আমি নিচ্ছি, এটা নিশ্চিত, মানে সেম এই মেয়েকে দিয়ে এই ডিজাইনের বাইরে আমি কোনো ডিজাইন করাবো না, এটা নিশ্চিত, কেননা এর এই সেলাইটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কি দেখতে পাচ্ছ? আমি সচরাচর এত বেশি ক্লোজভাবে কিন্তু দেখাই না ডিজাইনগুলো, আমি দেখাই তোমাদেরকে, কিন্তু এই যে এত বেশি ক্লোজ দেখো তোমরা বুঝতেই পারবা যে যে শার্টিং ভরাটগুলো করেছে, ডলারগুলো করেছে, আবার যে সুজনিগুলো করেছে না, সব কিছু কেমন জানি অন্যরকম একটা সৌন্দর্য। এখন দেখো নিজের জিনিস বলে এত সুন্দর বলছি, ঠিক এইটা কিন্তু না, এটা কিন্তু সত্যি সুন্দর। আর যেটা সুন্দর হয় সেটার প্রশংসা করতেই হয়। তোমরা কি বলো, তোমাদের কি ভালো লাগছে? আমাকে বলবা যে আমি কি বেশি বেশি বলছি নাকি সত্যি সুন্দর।
আর আজকে যে জামাটির কাপড় হচ্ছে এটা হচ্ছে ভয়েল কাপড়ের ওপরেই করা। আর এখানে দেখো, এখানে কি কালার সুতাগুলো দেওয়া আছে, এখানে কমলা, কালো খয়েরি, বাসন্তী হলুদ, তারপরে জলপাই সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। তো খুবই সুন্দর পরিপাটি করে চেষ্টা করেছি করানোর। ওই তো বললাম যে এই যে বকাবকি করেছি, চিল্লাচিল্লি করেছি, তারপরে কিন্তু এত সুন্দর একটা ড্রেস তৈরি হয়েছে। তো এত সুন্দর ড্রেসটার ওড়না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওড়নাটির কাজ চলছে। আর আমি মন চাইলো যে তোমাদের সাথে শেয়ার করি, তো করে দিয়েছি। আর তারপরে আরেকটা দেখাই, এই তো এটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করেছিলা, এটা বেশ এক বছর আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এটার মধ্যেও মানে কিছু কিছু ড্রেসগুলো আমাদের কাছে এরকমভাবে আসে যে মনে হয় যে এটা দিয়েই কিন্তু সব কিছু সম্ভব। ডিজাইন করতে করতে একটা উদ্যোক্তার জীবনে এমন কিছু ড্রেস চলে আসবে, খেয়াল করে দেখবা যে যারা তোমরা আমার মতন এরকম কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা যারা আমার মতন কাজ করছো, তাদের দেখবা যে ভিউ পাচ্ছ না পাচ্ছ না, কিন্তু হঠাৎ করে এমন কিছু চমক দিয়ে দিবে না যে সেটাতে তোমার পুরো লাইফটাই বদলে যাবে। তো এটা আমার জন্য ওইরকম কিছু একটা ছিল যে এটা অনেকেই পছন্দ করেছিল, তো তার মধ্যে এটা অন্যতম, কেননা এটা সেলাই কিন্তু সেরা হয়েছে। তো আজকে কিছু সুতা নিয়ে এসেছি, কেননা আগামীকালকে কর্মীদেরকে আমার কাজগুলো দেওয়া লাগবে। পরীক্ষার ব্যস্ততার জন্য এত পরিমাণ ঝামেলায় পড়ে গেছি, মানে যেহেতু চতুর্থ বর্ষ ফাইনাল এক্সাম দিচ্ছি, সেহেতু এই যে পিছু টান বা পরীক্ষায় গাফিলতি এসব করা যাবে না একদম শেষ সময়ে। তো সব কিছু বিবেচনা করেই কাজ করতে হবে। তো সময় সাপেক্ষে আজকে আমি গিয়েছিলাম বাজারে, কিছু সুতা লাগতো, কেননা কাজ একদমই বসে আছে। তো এগুলো আমি আগামীকালকে পাঠিয়ে দিব প্রত্যেকটা কর্মীদের হাতে হাতে। যখন এক্সামের সময়টা আসে না, তখন নিজে তো কিছু করতে পারি না, শুধুমাত্র ফ্যামিলির মানুষদেরকে অতিষ্ঠ করে মারি। আর এখন এগুলো আমি পাঠিয়ে দিব, বাকিটা কর্মীদেরকে দেওয়া সব কিছু মা সামলাই নেবে, কিছু করার নাই, নিজে যাইতে পারছি না, সম্ভব না। তো যাই হোক, এই তো এগুলো হচ্ছে সুন্দরী সুতা, তো এগুলো নিয়ে এসেছি। আর আজকে যে সুতাগুলো, ও আরেকটা কথা, সেটা হইল কি, তোমরা অনেকে আমাকে বলো যে আমি সুতা কোথায় পাই, কিভাবে কিনি। তো আমি কেজিভাবে কিন্তু সুতা কিনি। তো এবার আজকে তোমরা আমাকে বলো যে তোমাদেরকে যে ডিজাইন দুটো আমি দেখাইলাম না, একটা কিন্তু তোমাদের চেনা, হ্যাঁ সাদাটা চেনা, ও তো বললাম যে গত এক বছর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে ক্রিম রঙের যেটা তোমাদেরকে দেখাইলাম, এটা কিন্তু একদমই নতুন, হ্যাঁ এটা একদমই নতুন, মানে নতুনই ডিজাইন আঁকানো বা কোনো কিছু তোমাদের সাথে আমি শেয়ার করিনি এখনও। তো সেলাইটা কেমন লাগছে? আর দেখো সাদার উপরে প্রিন্ট করা এত কষ্টকর, অনেকে আমাকে বলো সাদা পছন্দ, কেননা সাদা এমন একটা রং যা সবারই পছন্দ, কিন্তু প্রিন্ট করে না সেলাই করতে করতে উঠে যায়। তো এটা সেলাই উঠে গেছে, যে জন্য আমাকে দিয়ে গেছে। তো যাই হোক, এগুলো আবার প্রিন্ট করতে দিয়ে দেওয়া লাগবে। তো অবশ্যই বলবা যে তোমাদের ভালো লাগলো কিনা। তো আজকের ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।